মহাশিবরাত্রি ব্রত দু নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে শিবরাত্রি ব্রতের নিয়ম বিধি এবং এই শিবরাত্রি ব্রতে কি কি উপকরণ লাগবে ব্রত ফল সময়সূচি এবং রাতে চার প্রহর পূজা করার সময় চতুর্দশীর সময়সূচি চার প্রহরে কি কি দিয়ে পূজা করতে হবে জানব সকল কিছু শিবরাত্রি ব্রতের নিয়ম বিধি আগের দিন একবার ভোজন করতে হবে এবং সংযত হয়ে থাকতে হবে শিবরাত্রি দিন উপবাসী থেকে স্নান সেরে বেলপাতা তুলে রাখতে হবে এবং গঙ্গা মাটি বা এটেল মাটি দিয়ে চারটি শিব তৈরি করতে হবে রাত্রিতে চার প্রহরে চারটি শিবের পূজা করতে হবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হবে এবারে জানবো উপকরণ কি কি লাগবে চারটি শিব বেলপাতা ফুল তুলসী দুর্বা ধান আতপ চাউল দুগ্ধ ঘৃত মধু দধি কাঠালি কলা চন্দন ধূপ দীপ নৈবেদ্য পান সুপারি ঘট গামছা পঞ্চশস্য গঙ্গা জল ইত্যাদি এছাড়া পুজোর অন্যান্য সামগ্রী যে কোনো পুজোর প্রধান উপকরণ হলো ফুল শিবকে দুধ ঘি মধু মাখিয়ে স্নান করানো হয় ডাবের জল বা গঙ্গা জল দিয়ে এরপর বেলপাতা আর আকন্দর মালা দিয়ে পুজো করা হয় ভোলানাথের প্রিয় ফুল হলো নীল অপরাজিতা আকন্দ আর হলুদ কলকে। তাহলে কবে শিবরাত্রি পালন করতে হবে মার্চ শনিবার শিবরাত্রি পালন করতে হবে নিশীত পূজার সময়সূচি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ নটা সাতান্ন মিনিট থেকে চতুর্দশীটি শেষ হবে নয় মার্চ ছটা সতেরো মিনিট পর্যন্ত নিশীতকালের পূজার সময় হবে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নিশীত পূজার সময়সূচি চার প্রহর কখন থাকবে প্রথম প্রহর পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চতুর্থ প্রহর দুটো মিনিট মিনিট থেকে পর্যন্ত এবার বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ দশটা সাতাশ থেকে চতুর্দশী তিথি শেষ হবে নয়ই মার্চ ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নিশীতকাল পূজার সময় থাকবে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা ৩৩ মিনিট পর্যন্ত এবার চার পূজার সময় সময় থাকবে বাংলাদেশ প্রহর ছটা পাঁচ মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর নটা সাত মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর বারোটা নয় মিনিট থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর তিনটে এগারো মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত শিবের প্রণাম মন্ত্র ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়া মে চাত্মানং পরমেশ্বরং শিবরাত্রি ব্রতের পারমন্ত্র মন্ত্র সংসার ক্লেদ দগ্ধস ব্রত নানেন শঙ্কর জ্ঞান প্রসিদ প্রদাভব। এই শিবরাত্রি ব্রতের ব্রত ফল কি এই ব্রত পালন করলে নরনারীর সর্বপ্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায় অধিকন্ত ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে ওম নমক শিবায় ওম নামক শিবায় ওং নামক শিবায় তাহলে আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন শুভকামনায় নমস্কার